শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে সকলকে স্বাগত জানাই। তো সকাল সকাল উঠে পড়েছি আর সকালবেলা সব কাজ কমপ্লিট করে আগে ঠাকুর পুজোটা সেরে নিলাম। তো সকাল সকাল ঠাকুর পুজো সারলে তো সারাদিনের একটা কাজ এগিয়ে থাকে, তো এটা ওই জন্য সকাল সকালে করে নিচ্ছি, না হলে আবার জ্বালা হয়ে থাকবে যে কতক্ষণে আমি ঠাকুর পুজো করব। তো ওই জন্য আজকে সকাল সকালে ঠাকুরটা সেরে নিলাম আর এখন তোমাদের সঙ্গে একটু ভিডিও করছি। তো বন্ধুরা, সবার তো ঠাকুর পূজা এক হয় না, তো সবার ধারণ আলাদা আলাদা, তাই আমি আমার মতো করে পুজোটা করে নিয়েছি আর তোমাদের সঙ্গে শেয়ারও করতেছি। কে কীরকম করে ঠাকুর পূজা করে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভুল হয়ে থাকে তাহলে আমাকে জানিয়ে দিও, আমি তোমাদের কাছ থেকে শিখে নেব। শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে সকলকে স্বাগত জানাই। তো আজকেও শুরু করে দিলাম সকাল সকাল ব্লগটা। তো সকালে এই দেখো শাক বাড়ি এসেছি, তো শাক তুলবো না আজকে, হচ্ছে ধনে পাতা অনেকগুলো তুললাম। তো এগুলো আমার বাবার বাড়িতে আজকে হচ্ছে কিরতন হবে, তো ওই জন্য প্রসাদ বানাবে, খিচুড়ি আর ঘন্ট, তারপরে হচ্ছে পায়েস। তো এই দেখো ধনে পাতা তুললাম, এগুলো হচ্ছে ঘন্টর মধ্যে দেওয়ার জন্য। আর আজকে শুধু বাড়িতে দুপুরবেলা রান্নাটা করব বাবা আর মার জন্য আর আমারও জন্য। ওখানে মাও আমার জন্য রান্না করছে, তো এখানে আমি দুপুরবেলা বাবা মার জন্য করে তারপরে রাত্রে যাব বাবার বাড়ি, বিকেলের দিকে যাব বাবার বাড়ি। তো ওখানেও কাজ করতে লাগবে, তো রান্নাটা সব কিছু কমপ্লিট করে তারপরে যাব। তো চলো সারাদিন একটু আগে বাবার বাড়িতে গেছিলাম, তো ওখানেও কিছু কাজ করে দিয়ে আসলাম। যেহেতু আজকে বাড়িতে কিরতন হবে ওই জন্য অনেক কাজ বাজও ছিল। তা মা বলছিল সকালবেলা একটু আসিস, তো সকালবেলা তো গেলাম, যে গিয়ে একটু করে দিয়ে আসলাম। আর এখন বাড়িতে রান্না করব, রান্না করে তারপরে আবার যাব বাড়িতে, আবার ওই বাড়িতে, যেহেতু পাশাপাশি বাড়ি হলে যা হয়। এই যে এইদিকে ওই যে দেখো ওই বাড়িগুলোর ওইদিকে আমার বাবার বাড়ি আর এখানে আমার বাড়ি। তো চলো দেখতে থাকো সারাদিনে ব্লগটা।
তো বিকেলবেলা এসেছি, তো আর তোমাদের সঙ্গে ভিডিও করা হয়নি। তো এখানে এসে তারপরে আমার ছেলেকে নিয়ে আবার একটু বাজারেও গেছিলাম, তো বাজার থেকে এখনই আসলাম। আর এই দেখো বাজার থেকে ঢুকে এই দেখো আমার বোনের মেয়ে, বোন আর হচ্ছে বোনের ছোট মেয়ে সবাই এখানে বসে আছে। এদিকে দেখো সব কিছু রেডি করে নিচ্ছে ঠাকুরের জন্য। তো এখানে আসন পেতে নিয়েছে, ঠাকুর বসানোও হয়ে গেছে। আর কাকিমাটা পুজোর জন্য যা যা লাগে আর কি সব কিছু আয়োজন করতেছে। আর এদিকে একটা পিসিমা হয়, পিসিমাটা ফল টল কেটে দিচ্ছে এখানে বসে সব কিছু। প্রসাদের জন্য সব ফলগুলোকে কেটে নেবে পিসিমাটা, তারপরে এগুলো প্রসাদ হিসেবে ব্যবহার করা হবে। আর এদিকে কীর্তনও চলতেছে, তাও ভাগবত গীতা পাঠ হয়ে গেছে। তো তখন একটু ব্যস্ত ছিলাম, ওই জন্য আর ভিডিও করতে পারিনি। তো এখন প্রসাদ খাওয়ানো হচ্ছে। তো সবাই এভাবে বসছে বারান্দার মধ্যে, তারপরে উঠোনের মধ্যে সবাই বসছে প্রসাদ খেতে। তো এখানে দিচ্ছে কে, তো যে জেঠুটা রান্না করেছিল ওই জেঠুটাই প্রসাদ দিল। আর আমার ছেলে ওই দেখো জল দিচ্ছে সবাইকে। তো যেহেতু ঠান্ডা দিন, ওই জন্য গরম জলও করেছে মা, সবাইকে জল দিচ্ছে। আর দেখো ঠান্ডার মধ্যে আমার ছেলে জুতো খুলে প্রসাদও দিচ্ছে, জলও দিচ্ছে। ওই দেখো কত খাটনি করতেছে ছেলেটা। আর আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছি, তাই সবাই আমাকে বলতেছে। আর এই দেখো আমার।